চলে যাও তোমাৰ টকা ফেলি চিট কৰি দিলো সোণালী বেংকে দিলে কানে

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা কিন্তু একই সাথে প্রতাপ মরে আজকে তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছিলেন এমন সময় একটা গাড়ি আসে যে গাড়িটা তাদের কাছে সাসপেক্টেড মনে হলো যে সেখানে দুইটা আইফোন দেখতে পায় পরে স্টুডেন্টরা গিয়ে ওখানে জিজ্ঞাসা করে যে আপনারা কারা আপনাদের পরিচয় কী এবং গাড়িতে আর কী কী আছে তখন আমাদের বিডিপি সদস্য ছিল তাদের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে একজনে বলে যে এটার মধ্যে টাকা আছে তাদের ব্যাগে তো টাকা থাকার পর তাদের সন্দেহ হলো কত টাকা কি খুলে দেখালো খুলে দেখা তারা বললো যে উননব্বই লক্ষ টাকা তো এটা একটা বিশাল একটা অ্যামাউন্ট সাধারণত মানুষের কাছে এরকম একসাথে প্রায় এক কোটি টাকার কাছাকাছি থাকার কথা না তো এটা সাসপেক্ট হওয়ার পরে ওরা জিজ্ঞাসাবাদ করলো যে আপনার এই টাকাটা কোথা থেকে আসছে কোথায় যাচ্ছে তো আমাদের বিডিপি যে দলনেতা আছেন তিনি জিজ্ঞাসা করলেন তো তখন ঢাকা থেকে একজন লোককে ওরা ফোনে ধরাই দিল সে বললো যে ভাই ঢাকা থেকে টাকাটা যাচ্ছে এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে টাকাটা সেরে দেন এটা আমি দেখতেছি তখন ওনার পরিচয় জানতে চাইলে এবং টাকা কোথা থেকে তখন ওনারা সদুত্তর দিতে পারেনি আর ড্রাইভার বলছে যে এটা ভাড়া করা গাড়ি উনি এ বিষয়ে কিছুই জানে না আর যে দুজন ছিল তারা এক এক সময় এক এক কথা বলে কোনো সঠিক উত্তর দিতে পারে নি কখনও বলে এটা বিদেশ থেকে আসছে কখনো হিন্ডির মাধ্যমে আসছে তখন জিজ্ঞাসা করলে কত টাকা বলল এক একজন এক এক কথা বলে কেউ বলে পাঁচ লাখ টাকা আবার কেউ বলে আমাদের চার পাঁচ ভাই মিলে আসছে তো তাদের কথায় গরমিল হয় আমাদের এটা সন্দেহ হয় সন্দেহ হওয়ার পরে আমরা জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে বিষয়টা অবগত করি স্যার অবগত করলে বলেন যে টাকাটা আপনারা জেলা প্রশাসকের কার্যালয় এখানে নিয়ে আসেন আনার পর আমরা প্রাথমিকভাবে এটা জেলা প্রশাসকের যে ট্রেজারি আছে সেখানে তারা জমা জমা রাখবেন পরবর্তী তারা যদি লিগাল ডকুমেন্ট দেখাতে পারে সেটা পরবর্তীতে কোর্টের মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবে বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের যারা এখন যে সব ছাত্ররা আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন তারা প্লাস আমাদের বিডিপি সদস্যরা এই টাকাটা গণনা করে এটা ট্রেজারিতে জমা দেবে আজকে টাকা সহ আমরা আরও তিনজনকে পেয়েছি এবং আমরা বড় একটা এমন টাকা গণনার কাজ চলছে আমরা সেখানে বুঝতে পারবো প্রায় এক কোটি টাকার কাছাকাছি সেখানে হবে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নরসিংদীতে যারা অবনতি ঘটানোর চেষ্টা করছে তারা এখন ধীরে ধীরে আটক হচ্ছে আশা করছি আমরা দু দিনের মধ্যেই তাদের সকলকে আটক করতে সক্ষম হব এবং এই পরিস্থিতির উন্নতি হবে সে দিয়ে দিয়েছে উন নব্বই দিয়েছে আর বাকি টাকাটা অন্য ঘাটির মাধ্যমে হয়তো সে আগে নিয়ে গেছে হ্যাঁ আমরা কিন্তু আমরা বলছে যে তোমরা যাও এনে গেলে এটা দিয়ে দিবো আর ডলার তোমার দিয়ে চারিটা হলে একটা গ্রুপিং হয়ে মানে যারা যার আর উমার আছে তিন বাই বাহিরে যায় তিন ভাই ওনার তোমার কি দুই ভাই বাহিরে হ্যাঁ আমার খুব তো ভাই আরেকজন আছে স্যার যে আমাদের ভাসপতি এলাকার আরেকজন হ্যাঁ আরেকজন আছে স্যার যে নবীনগরের হ্যাঁ এরা দশ বারোজন মিলে স্যার এরা এই টাকা বলি যে যে কোপানির আগে আসছিল আসার পরে না ইদানিং না ইদানিং এটা যে লোক আসছিলো এ টাকাটা দিয়েছে হরতালের সময় স্যার আমরা গিয়ে স্যার আনছি তো কাছে টাকা দিয়ে দিছে তো আন্দোলনের কারণে স্যার আমরা স্যার হুন্ডির বাজে বাজে যে একটা লোক আসছিল দশ দিন আগে আসছিল তার যে তার মাধ্যমে টাকাটা দিয়ে দিছে হ্যাঁ তখন টাকাটা জিনিস সে নিয়ে বাড়ির দিকে আছে গা তখন আবার বাড়ির দিকে আমরা গেছি স্যার আজকে গেছি এটাকাটি বাঙালি তো আন্দোলনের আসতে পারি না এই আজকে গিয়ে সিরে আমরা সকাল ভোরে ছয়টার দিকে রোয়ানা দিছি গিয়ে সিরা যে দশটা বাজে বাঙালি আমরা আসে এই যে বিডিপি ভাই আমাদেরকে ইনফরমেশন দিয়েছে যে হাই এক্স আসলে ওগুলো আটকানোর জন্য তারপর আমরা ওই পাশে যাওয়ার ও আর আমি ওই পাশে গেছিলাম রাস্তার ওর পারে উপরে পর তিনটা গাড়ি চেক আপ করছে কোনো কিছু পাই নাই তারপর এই গাড়িটা আসছে আসার পর ওনাদের দুইটা ফোন গাইতে ছিল দুইটা আইফোন ছিল দেখে আমাদের সন্দেহ হয়েছে সন্ধ্যা হওয়ার পরে আমরা জিজ্ঞাসা করছি যে ভাই কিছু আসে ওনারা বলছে না ভাই কিছু নাই তারপর আমরা বলছি ভাই ব্যাগে কি তারপর উনি একজন বলছে যে ব্যাগে কিছু আর আরেকজন বলছে ব্যাগে টাকা আসে তারপর আমরা বলছি যে ব্যাগটা খুলেন ব্যাগ খোলার পরে টাকা পাইছি টাকা পাওয়ার পরেই যে ব্যাগে আমরা জানাইছি প্রায় জানাই